এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনকে সফল করতে সবার অংশগ্রহণ প্রয়োজন, বললেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। ফেরারি জীবনে অনিশ্চয়তায় বিএনপি নেতাকর্মী অনেকে জামিন পেলেও বেশিরভাগ মামলায় আইনি প্রক্রিয়া শুরুই হয়নি। ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি জাসদের। জনগণ রাস্তায় নামলে ক্ষমতার মসনদ ভেঙে চুরমার হয়ে যাবে, বললেন আমিনুল হক। বেনজিরের খোঁজ পাচ্ছেন না কেউই, পরিবার সহ দুবাই, সিঙ্গাপুর না ঢাকায় কেউই বলতে পারছেন না। আওয়ামী লীগ নেতাকে লক্ষ্য করে ছোড়া গুলি কলেজ ছাত্রের পায়ে বিদ্ধ। সংশোধিত আইনে নাগরিকত্ব পেলেন বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে আসা আটজন। স্বল্প সময়ে ভিটামিন এ প্লাস কর্মসূচি বাস্তবায়ন করতে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় সার্বিক প্রস্তুতি গ্রহণ করেছে উল্লেখ করে স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন বলেছেন, ক্যাম্পেইনকে সফল করতে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রয়োজন। আর তা নিশ্চিত করতে সরকারি উদ্যোগের পাশাপাশি বেসরকারি প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সর্বোচ্চ সহযোগিতা প্রয়োজন। আপনাদের লেখনী ও ইলেকট্রনিক্স মিডিয়া ও কার্যক্রমের ব্যাপক প্রচার করে আমাদের এই কার্যক্রমটিকে আরও সাফল্যমণ্ডিত করবেন এবং জাতিকে অন্ধত্ব ও অপুষ্টির হাত থেকে রক্ষা করতে বলিষ্ঠ ভূমিকা রাখবেন বলে আমি আশা করছি। ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন পর্যালোচনার জন্য ক্যাম্পেইনের দিন প্রতিটি উপজেলা, জেলা ও কেন্দ্রে সার্বক্ষণিক কন্ট্রোল রুম খোলা থাকবে বলেও জানান স্বাস্থ্যমন্ত্রী। ফেরারি জীবনে অনিশ্চয়তায় বিএনপি নেতাকর্মীরা। বছরের পর বছর ফেরারি জীবন কাটছে বিএনপির লাখ লাখ নেতাকর্মীর। তাদের মধ্যে কেউ মামলায় গ্রেপ্তারি পরোয়ানায় মাথায় নিয়ে, কেউ সাজাপ্রাপ্ত হয়ে, আবার কেউ আইনি জটিলতা এড়াতে ঘরছাড়া, পরিবার পরিজন ছাড়া নিঃসঙ্গ জীবনে তাদের অনেকে অসুস্থ হয়ে পড়েছেন। কবে এ অবস্থা থেকে মুক্তি পেয়ে স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন কেউই বলতে পারছেন না। একের পর এক মামলায় হিমশিম খাচ্ছেন তারা। অনেক নেতাকর্মী আত্মসমর্পণ করে জামিন পেলেও আর্থিক সংকটে বেশিরভাগই তা পারছেন না। দলীয় সহায়তাও তেমন পাচ্ছেন না তারা। ফলে খুব শিগগির তাদের স্বাভাবিক জীবনে ফিরে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে না। 17 বছর ধরে ক্ষমতার বাইরে থাকা বিএনপির দাবি, 2009 সাল থেকে গত বছরের অক্টোবর পর্যন্ত সারা দেশে তাদের নেতাকর্মীর বিরুদ্ধে 1,41,934টি মামলায় 49,40,492 জনকে আসামি করা হয়েছে। এর বাইরে গত বছরের 28 অক্টোবর থেকে সারা দেশে 1645টি মামলায় প্রায় 70,000 নেতাকর্মীকে আসামি করা হয়।
ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি জাসদের। চলমান ফিলিস্তিন ও ইসরায়েল ইস্যুতে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়েছেন বাংলাদেশ শান্তি পরিষদ, জাতীয় সমাজতান্ত্রিক দল ও বাংলাদেশ কমিউনিস্ট পার্টি এ দাবিটি জানান। জাতীয় প্রেসক্লাবের সামনে এক সমাবেশে এই দাবিটি জানানো হয়। সমাবেশে বাংলাদেশ শান্তি পরিষদের সভাপতি মোজাফফর হোসেন পল্টু বলেন, ইতিমধ্যে পৃথিবীর বিভিন্ন দেশে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া শুরু হয়ে গেছে। ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনে বর্বর হামলা চালাচ্ছে। ফিলিস্তিনে ৩৫ থেকে ৩৬ হাজার মানুষকে হত্যা করা হয়েছে। এরই মধ্যে ৭০ ভাগই নারী ও শিশু। ফিলিস্তিনের হাসপাতালগুলোতে হামলা চালানো হচ্ছে, আশ্রয় শিবিরগুলোকে রেহাই দেওয়া হচ্ছে না। জনগণ রাস্তায় নামলে ক্ষমতার মসনদ ভেঙে চুরমার হয়ে যাবে বললেন আমিনুল হক। জনগণ রাস্তায় নামলে আওয়ামী লীগ সরকারের মসনদ ভেঙে চুরমার হয়ে যাবে বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক। তিনি বলেছেন, আওয়ামী লীগ যে সরকার গঠন করে বসে আছে তারা কিন্তু খুব ভয়ে আছে, চিন্তিত তারা। যখন তখন কিন্তু এ ক্ষমতার মসনদ ভেঙে চুরমার হয়ে যাবে, সে ভয়ে কিন্তু তারা আছে আত। এ কারণেই তারা আজকে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা, হামলা, জুলুম, নিপীড়ন, নির্যাতন চালিয়ে বিএনপির ভিতরে একটা ভয় ঢোকানোর চেষ্টা করছে, কিন্তু তারা করতে পারেনি। গত ১৫টা বছর শত নির্যাতন নিপীড়নের মাঝে বিএনপির একটা নেতাকর্মীকেও সরাতে পারেননি তারা। তিনি বলেন, বরং দেশ আজ যে অবস্থায় আছে, জনগণ রাস্তায় নামলে আওয়ামী লীগ সরকারের মসনদ ভেঙে চুরমার হয়ে যাবে। বেনজিরের খোঁজ পাচ্ছেন না কেউই। পরিবারসহ দুবাই, সিঙ্গাপুর না ঢাকায় কেউই বলতে পারছেন না। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদকে জিজ্ঞাসাবাদের জন্য আগামী ৬ জুন তলব করেছেন দুর্নীতি দমন কমিশন। এর ২ দিন পর ৯ জুন তার স্ত্রী সন্তানদেরও জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে বলে জানিয়েছেন সংস্থাটির সূত্র। কিন্তু তার এই নোটিশ প্রদান এবং জব্দ হওয়া সম্পত্তির তথ্য যাচাই বাছাইয়ের জন্য গত কয়েকদিন ধরে বেনজির আহমেদ ও তার পরিবারের কারও অবস্থান নিশ্চিত হতে পারছেন না দুদকের অনুসন্ধান কর্মকর্তারা। তিনি পরিবারসহ সিঙ্গাপুর বা দুবাই গেছেন নাকি ঢাকাতে আছেন এ তথ্য কেউই দিতে পারছেন না। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে দুই দফায় বেনজির পরিবারের প্রায় ৬২১ বিঘা জমি ক্রোকের আদেশ দিয়েছেন আদালত। বেনজির ছাড়াও এসব জমির মালিক তার স্ত্রী জিশান মির্জা, তিন মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির, তাহসিন রাইসা বিনতে বেনজির ও জারা জেরিন বিনতে বেনজির এবং স্বজন আবু সাইদ মোহাম্মদ খালেদ।
আওয়ামী লীগ নেতাকে লক্ষ্য করে ছোড়া গুলি কলেজ ছাত্রের পায়ে বিদ্ধ। সিরাজগঞ্জের বেলকুচিতে আওয়ামী লীগ নেতাকে লক্ষ্য করে ছোড়া গুলি লক্ষ্যচ্যুত হয়ে আল আমিন নামের এক কলেজ ছাত্রের পায়ে বিদ্ধ হয়েছে। গভীর রাতে বেলকুচি উপজেলার রাজাপুর ইউপির চক মাকিমপুর এলাকায় এই ঘটনাটি ঘটে। গুলিবিদ্ধ কলেজ ছাত্র ওই গ্রামের জসমের আলীর ছেলে ও যমুনা ডিগ্রি কলেজের এইচএসসি পরীক্ষার্থী। তাকে সিরাজগঞ্জ শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। বেলকুচি থানার পরিদর্শক আব্দুল বারিক জানান, রাত 11:30টার দিকে রাজাপুর ইউনিয়ন আওয়ামী লীগের তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক শওকত আলীকে অনুসরণ করেছিল ৩ বা ৪ জন দুর্বৃত্ত। শওকত আলী বিষয়টা টের পেয়ে স্থানীয় সাদাত মেকআপের দোকানে আশ্রয় নেয় এবং ওই ব্যক্তিদের দূর থেকে জিজ্ঞাসা করেন কে আপনারা কি চান। এ সময় দুর্বৃত্তরা তাকে লক্ষ্য করে গুলি চালিয়ে পালিয়ে যায়। সংশোধিত আইনে নাগরিকত্ব পেলেন বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে আসা ৮ জন। ভারতের সংশোধিত নাগরিকত্ব আইন অনুযায়ী পশ্চিমবঙ্গের ৮ জন ব্যক্তিকে নাগরিকত্ব দেওয়া হয়েছে। এরা সবাই কোনো না কোনো সময়ে বাংলাদেশ থেকে ভারতে চলে এসেছিলেন। যদিও ভারতের বিবিধ পরিচয়পত্র ছিল এদের কাছে, তবে তারা স্বীকার করছেন যে এসবই বেআইনি পথে পাওয়া। এখন তারা নির্ভয়ে বলতে পারবেন যে বাংলাদেশ থেকে এসে ভারতে নাগরিক হয়েছেন তারা। সরকার ৮ জনকে নাগরিকত্ব দেওয়ার তথ্য দিলেও এর আগে তারা বলেছিল যে পশ্চিমবঙ্গ থেকে কতজন সংশোধিত নাগরিকত্ব আইনের আওতায় নাগরিক হওয়ার জন্য আবেদন করেছেন সেই তথ্য তাদের কাছে নেই। নাগরিকত্ব আইনের সমালোচকরা অবশ্য বলছেন, শেষ দফার ভোট গ্রহণের কদিন আগে নাগরিকত্ব দেওয়া হলো রাজনৈতিক কারণে। যাদের নাগরিকত্ব দেওয়া হয়েছে তাদের অনেকের এলাকাতেই শেষ দফায় ভোট গ্রহণ হবে, আর অন্তত দুটি লোকসভা আসন্ন এলাকায় নাগরিকত্ব আইনটা বড় ইস্যু ছিল।